আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের জন্য আজকে খুবই ভালো একটা কাজের ভিডিও নিয়ে আসছি। আপনারা যারা সৌদি আরবে বেকার আছেন, যাদের কাজ দরকার, তো আপনারা আজকে আমি যে ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দেব অথবা যে জিমেল দিয়ে দেবো, সেখান থেকে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে তাদের নাম্বার এবং জিমেল দেওয়া থাকবো, তো আপনারা সেখান থেকে সেই নাম্বার কালেক্ট করে অথবা জিমেল কালেক্ট করে তাদের সাথে সরাসরি তার আপনারা কন্ট্যাক্ট করবেন। তো আজকের কাজটি হলো জেদ্দাতে, জেদ্দাতে হয়েছে এয়ারপোর্টের জন্য, তো এয়ারপোর্টে ক্লিনারের জন্য। তো আপনারা যারা এই কাজটা করতে চান, একেবারে গোল্ডেন অপরচুনিটি আপনাদের জন্য, তো আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। এখানে তারা আপনাদের স্যালারি দিব পনেরোশো রিয়াল, থাকা খাওয়াও তারা দিব। এরপর হয়েছে যে আপনার তানাজুলের কথা এখানে উল্লেখ করা হয় নাই, তানাজুল করবো কিনা এটা হয়তো কোনো একটা সাপ্লাই কোম্পানি হইব, যেমন তারা ক্লিনারের কাজটা এয়ারপোর্টের টেন্ডারে নিছে, তারা কন্ট্যাক্টে পাইছে, তো এখন তাদের সেই লোক লাগবো সেই ক্লিনারে কাজ করানোর জন্য। তো তানাজুল করাইব কিনা সেটা তারা এখানে উল্লেখ করে নাই। আপনারা যারা তানাজুল হইতে চান তারা আপনার তাদের সাথে যোগাযোগ করে নেবেন, কন্ট্যাক্ট করে নেবেন। কিন্তু এমনিতে যাদের কাজ দরকার, যাদের কাজ নাই, যারা বেকার বসে আছেন, তো বিশেষ করে আপনারা যোগাযোগ করতে পারেন, কারণ আপনাদের জন্য এই কাজটা খুবই পারফেক্ট হইব। যেহেতু বিমানের আপনার ক্লিনিংয়ের কাজ, এয়ারপোর্টের ক্লিনিংয়ের কাজ, সেখানে অনেক কোম্পানির লোকজন কিন্তু কাজ করে এক একটা এয়ারপোর্টে, এক একটা সেকশন, এক একটা ডিপার্টমেন্ট, এক একটা কোম্পানির লোকজন কাজ করে। তো আপনারা সেখানে কাজ করতে পারবেন, খুবই আরামদায়ক কাজ। আর সেখানকার ডিউটি হয়েছে যে আপনার দশ ঘন্টা ডিউটি করতে হইব, থাকা খাওয়ার ব্যবস্থা তারাই করব, মাস শেষে আপনারা পনেরোশো রিয়াল স্যালারি দিব। তো আপনারা যারা এই কাজটা করতে চান অবশ্যই এই ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার কালেক্ট করবেন, অথবা আমি আপনাদের স্ক্রিন রেকর্ড করে একেবারে সরাসরি দেখাবো তারা সেখানে কি বলছে। তো সেখানে যারা এই লোক চাইছে তারা বাংলাদেশি, তো সেখানে বাংলাতেই তারা বলছে। তো আমি আপনাদের একেবারে মোবাইলের স্ক্রিন থেকে যখন দেখাবো তখনই আপনারা বুঝতে পারবেন। তো আপনারা যারা এই কাজটা করবেন অবশ্যই অবশ্যই আপনারা তাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। সৌদি আরবে যারা বেকার আছেন, অনেকের কাজ নেই, নতুন হন পুরান হন, সবাই কিন্তু এই কাজটি করতে পারবেন। তো আসুন আমরা এখন মোবাইলের স্ক্রিন থেকে ঘুরে আসি, সেখান থেকে দেখলে আপনি বুঝতে পারবেন অথবা জানতে পারবেন। আপনারা তাই মোবাইলের ভিডিও থেকে আপনারা নাম্বারটি কালেক্ট করে তাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা মোবাইলের স্ক্রিনে সরাসরি চলে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন জেদ্দা এয়ারপোর্টের জন্য ক্লিনার দরকার। আর এটা আপনার কিন্তু এই পঁচিশ তারিখে তেইশ তারিখে এইটা আপনার পাবলিশ করা হয়েছে। তো আমি যে ভিডিওটা বানাইতেছি তার পাঁচ ঘন্টা আগে, লোকেশন হয়েছে জেদ্দাতে। তো এই যে নিচে তাদের জিমেল নাম্বার দেওয়া আছে, আর এই যে নিচে তাদের নাম্বারও দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো এই যে এখানে তারা বাংলাতে বলছে, তো এটা নিশ্চয়ই কোনো বাংলাদেশি ভাই হইব। তো আগামীকাল আমার জরুরিভাবে লোক লাগবে জেদ্দা এয়ারপোর্ট ক্লিনার কাজের জন্য, বেতন পনেরোশো রিয়াল। তো ওই জায়গায় উপরে বলছে আট ঘন্টা ডিউটি, আবার নিচে যেখানে ইংলিশ লেখছে সেখানে বলছে দশ ঘন্টা ডিউটি। তো আট ঘন্টা অথবা দশ ঘন্টা এর ভিতরে আপনার ডিউটি হইব। তো যারা এই কাজটা করতে চান অবশ্যই আপনার এই যে নিচে যে নাম্বারটা দেখতে আছেন শো করতেছে থ্রি ফোর টু ফোর, এই নাম্বারে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদের বোঝার সুবিধাতে এই সাইডে আমি জুম করে আপনাদের দেখাইলাম, তো আপনারা এখান থেকে পড়ে নেবেন। আর এখানে যেই জিমেল নাম্বার দেওয়া আছে এই জিমেল এবং এই নাম্বার আমি দোনোটাই আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকেও কালেক্ট করতে পারবেন। তো কাজটা খুবই একেবারে আরামদায়ক, অনেকে এই ধরনের কাজ করে খোঁজেন এয়ারপোর্টে এইসব কাজ করার জন্য, কারণ এইসব কাজ আমিও খুঁজি, কিন্তু আমি যেহেতু এই প্রফেশনে না, আমি এই কাজ যদি অন্য কাজ করতাম তাহলে আমিও এই কাজটার জন্য অ্যাপ্লাই করতাম। আমি যেহেতু অন্য সেকশনে কাজ করি তো সেই জন্য আমি আর এই কাজের জন্য অ্যাপ্লাই করতেছি না, আপনাদের জন্য আমি এই ভিডিওটা দিলাম।